আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
চিত্রনায়ক মান্না ও শেলী মান্না দম্পতির ছেলে সিয়াম ইলতিমাস, যিনি যুক্তরাষ্ট্রে সিনেমা নির্মাণের উপর পড়াশোনা করছেন। একটা সময় সিনেমা নিয়ে তেমন একটা আগ্রহ ছিল না নায়ক পুত্রের। তবে এবার নিজেই ফেসবুকে দিলেন সুখবর। জানা গেল বিনোদন জগতে নাম লেখাবেন তিনি, তবে অভিনয় নয়, ইচ্ছা সিনেমা নির্মাণ করা।
আসবার কালে আসলাম একা।
বিষয়টি নিয়ে কথা বলেছেন মান্নার স্ত্রী শেলী মান্না। তিনি জানান, সিনেমা পরিচালনা নিয়ে তাদের ছেলের অনেক ইচ্ছা ও পরিকল্পনা রয়েছে। সেভাবেই তিনি যুক্তরাষ্ট্রে সিনেমা বিষয়ে পড়াশোনা করছেন। এতে পরিবার থেকেও তিনি স্বাধীনতা পেয়েছেন। শেলী মান্না আরও জানান, এখনই সব শুরু করবে তা কিন্তু নয়, এর জন্য আরও সময় দরকার। ছেলে এখন যুক্তরাষ্ট্রে ইন্ডাস্ট্রি বোঝার চেষ্টা করছেন। তিনি বলেন, রক্তে তো অভিনয় আছে, কিন্তু এগুলো নিয়ে আমরা কখনো চাপ দিইনি। সে অভিনয় করতে চাইলে করবে, এগুলো একটু সময় নিয়েই জানাবো। সিয়াম ইলতিমাসের ফেসবুক স্ট্যাটাস থেকে জানা যায়, ইন্তিসার আহমেদ নামে যুক্তরাষ্ট্রে তার এক বন্ধু আছেন, যাকে তিনি নিজের ভাই মনে করেন। তাকে নিয়েই তিনি সিনেমা বানাতে চান। তিনি আরও উল্লেখ করেন, অ্যাকশন ঘরানার সিনেমা বানানোর দিকেই তার ঝোঁক বেশি। Sajal Khan, Bijoy T V.